Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আর আমার ভিডিওটা যে যেখান থেকে তোমরা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর প্রীতি শুভেচ্ছা। তো এখন বাজে সকাল 7টা। সকালের যে সমস্ত বাসি কাজ থাকে সেইগুলো আমি সেরে নিয়েছি, একদম গা ধুয়ে আমি তারপরে রেডি হয়ে চলে এসেছি। তো এখন খাবো চা, আর ছেলেকেও দেবো কমপ্লান। ছেলে টিউশন মাস্টার আসবে ছেলেকে পড়াতে। তো আমি এখন একদম পরিপাটিভাবে একটু সাজুগুজু করে নিচ্ছি, একটু সিঁদুর টুপ এই আর কি।
এইমাত্র ছেলেকে পড়িয়ে এখানে পড়াচ্ছিল, তো এইমাত্র ছেলেকে টিউশন মাস্টার পড়িয়ে গেল। তো এবার আমি আজকে পরিষ্কার করব। এই যে আলমারিটা, শোকেস আলমারিটা দেখতে পেয়েছো, এর ওপরটাতে একবারে ধুলোবালি, মানে কি বলবো, কম মানে অনেক দিন থেকেই ভাবছি যে পরিষ্কার করব, তো সময় নাই বলে হয়ে ওঠেনি। আর এখানে দেখো এই যে খাটের ছচিগুলো, এইগুলোতেও প্রচুর ময়লা পড়েছে, ওই জানলাগুলোতে পড়েছে। তো সমস্ত কিছু পরিষ্কার করব। আর ঘর থেকে বেরিয়ে যে দালানটা আছে ওই দালানটাও পরিষ্কার করব। তো কেন না আজকে রান্না বান্না নেই, একটা জন্মদিন বাড়ি আছে, নেমন্তন্ন করে গেছে, তো সেখানে খেতে যাব। তো এই সুযোগটাই কাজে লাগবো ভাবছি যে একদম কোমর বেঁধে নেমে পড়ি, আর যেখানে যা ময়লা আছে ফাঁদ আছে সেগুলো সব আজ পরিষ্কার করব। তো বন্ধুরা ভিডিওটা চলো তোমরা দেখতে থাকো, আমি কেমনভাবে পরিষ্কার করি, কেমনভাবে গোছাই, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো চলো এখন।
এই যে বন্ধুরা চলে আসলাম, এই যে র্যাকগুলো আছে এই র্যাকগুলো আজকে পরিষ্কার করব। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে র্যাকগুলো পরিষ্কার করব করব, কিন্তু আজকে ভাবলাম যে আজকেই পরিষ্কারটা করে দিই। আমার রুমের ভেতর থেকে বেরোলেই যে দালানটা, সেই দালানের সামনেই এই র্যাকটা রাখা ছিল। তো র্যাকটাতে কী হারে ময়লা হয়েছে তোমরা দেখো, ফাঁদে ভর্তি, আর যেখানের যা জিনিস সব কিছু ওই র্যাকটার মধ্যে রেখে দিয়েছে। তো এক চিকের মতো ময়লা বেরিয়েছে, আর বাড়তি জিনিস যেইগুলো অদরকারি সেইগুলো সব ফেলে দেবো, আর যেইগুলো টুকটাক সেইগুলো ওই র্যাকের মধ্যে রেখে দেবো। এটাই আমি বলছিলাম যে আর কিছু রাখবো না। একদম যে তিনটে তাক দেখতে পেয়েছো, এই তিনটে তাক একদম মানে ভর্তি হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে বেসিনটা যে দেখতে পেয়েছো ওখানেই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সাবান দিয়ে তারজালি দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটা পুরোটা দেখো, আর আমি কিছু তোমাদের টিপস শেয়ার করব।
বেশি নিয়ে মানে।
দেখো গোছানোর মাঝখানে আমি আবার চলে আসলাম ভাত বসাতে। তো বর যাবে বর্ধমান, তাই জন্য প্রেশারে আলু আর একদম চাল দিয়ে বসিয়ে দিলাম, আর করে দেবো তাকে ডিম ভাজা, তাহলে এই খেয়ে সে চলে যাবে। তারপরে দেখো আমার রুমের পাশে যে রুম আছে সেই রুমটাতেও একটা তাক রয়েছে, তো ওটাও ভাবলাম যে পরিষ্কার একবারে করে দিই, তো তাই জন্য চলে আসলাম খুলতে।
এই যে দেখো, এই তাকটাতে ছিল সবচেয়ে বেশি জিনিসপত্র, মানে কি বলবো, সমস্ত কিছু জিনিস এই তাকটার মধ্যে রেখে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, তাক দুটো তো পরিষ্কার করে নিলাম সব কিছু, পরে তোমাদের সাথে শেয়ার দেখাবো তোমাদেরকে। এবার চলে আসলাম আমার আলমারি গোছাতে, যেখানে আমি মশলাপাতি সব কিছু রাখি। আর ফ্রিজের মাথাটা গোছাবো, তারপর আমি যেখানে রান্না করি ওই যে জানলাটা, এইগুলোই আজকে গোছাবো। তো জানি না বন্ধুরা কবে একটা সুন্দর করে রান্নাঘর করব, ইচ্ছা তো আছে, দেখা যাক কতটা কি হয়। আমি দালানেই এখন রান্নাটা করি। এই যে এখানে আমি যে তাকটাতে মশলাপাতি তারপরে তেল আরে রেখে দিয়েছি, তো এইগুলোই আমি এক এক করে পেরে নিচ্ছি। আর আমি এবারে ওইখানটা গোছাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি কেমনভাবে ওই তাকটা গুছিয়ে নিই। যাই হোক বন্ধুরা, দেখো প্রচণ্ড গরম, কী আর বলবো, ঘাম তো একবারে শরীর থেকে পুরোটাই বেরিয়ে যাচ্ছে। এই যে তোমাদের সাথে যেটা শেয়ার করব, প্রথম টিপসটা দেখো, তেল রাখলে একটা এরকম পাত্রে কিন্তু পাত্র রেখে তার উপর কিন্তু তেলটা রেখো, তাহলে কি বলো তো নিচেরটা আর চ্যাটচ্যাট করবে না। দ্বিতীয় নাম্বারটা দেখো, যে যাদের এরকম তাকের মতো রয়েছে, ধরো ভালো রান্নাঘর নেই আমার মতো, এরকম তাক সিস্টেমের মতো আছে, তারা মানে মশলাপাতি রাখতে গেলে এভাবে আলমারিটা সাজাতে গেলে তোমরা কি করবে বলো তো, বাজারে যে রঙিন পেপার পাওয়া যায় সেই পেপারগুলো পেতে তারপরেই কিন্তু মানে মশলার ডিপে ডাপাগুলো রেখো, তাহলে দেখবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। এই যে দেখো আমি সুন্দর করে পেতেছি, দেখো কেমন সুন্দর লাগছে। যাই হোক, ওপরের তাকগুলো তো খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। এবারে পালা নিচের তাকটা। নিচের তাকটা সব থেকে বেশি নোংরা হয়েছিল, কি বলবো, যা যেখানে যা ছিল সব কিছুই রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে এই তাকটাতেও যেটা দরকারি সেটা রাখবো, আর যেগুলো বাড়তি সেগুলো সব কিছুই কিন্তু আমি ফেলে দেবো, আজকে এটাই ভেবেছি। তো তারপরে দেখো ফ্রিজের মাথাটা প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো বন্ধুরা, কি বলবো তোমাদেরকে আর দেখালাম না, তোমরা হয়তো দেখলে বলতে যে আমি খুব নোংরা, কিন্তু তা নয় বন্ধুরা, আমি কি একা ব্যবহার করি? সবাই তো ব্যবহার করে বলো। এই যে দেখো আমি ফ্রিজের মাথাটা এইভাবে কিন্তু গোছাই। একটা পেপার কিন্তু তোমরাও এভাবে গোছাতে পারো, একটা পেপার কিন্তু দিয়ে দিতে পারো আমার মতো। আমি এভাবে পেপার দিয়ে দিলাম। আর দেখো একটা পাখিও রেখে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে না। এরপরে চলে আসলাম দেখো এই যে জানলাটাতে। আমি দালানে যেহেতু রান্না করি তো তেলচিটি পড়েছে। বন্ধুরা এই তেলচিটিগুলো তোমরা কিভাবে তুলবে? আমি করে নিয়েছি গরম জল, তাতে কিছুটা সার্ফ দিয়েছিলাম আর একটা শক্ত জালি নিয়েছিলাম। এভাবে কিন্তু তোমরা ময়লা পরিষ্কার করতে পারো। আমিও কিন্তু এভাবে ময়লাগুলো পরিষ্কার করে নিই।
কিন্তু তাও দেখো আমার কষ্ট হচ্ছিল, গরম তো যেহেতু ছিল খুব, তাই না? তো মোটামুটি আমার জানলাটা হয়ে গেছে, কিন্তু জানলার যে রডগুলো আছে ওইগুলোও ভাবলাম একটু পরিষ্কার করে নিই, যেহেতু উঁচুতে ছিল হাত পাচ্ছিল না, তবুও চেষ্টা করলাম যতটা করা যায় ততটাই। মানে খুব ময়লা পড়েছিল বন্ধুরা, কি বলবো। আমার এই কাজটা করতে মোটামুটি আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতো লেগে গিয়েছিল। তারপরে বন্ধুরা তোমাদেরকে কি আর বলবো, বাঁচতে বাঁচতে মানে মরতে মরতে বেঁচে গেলাম। ওই যে পরিষ্কার করছিলাম না গ্যাসটা নামিয়ে, আর আমি কি বলবো, ওই যে গ্যাসের যে পাইপটা, ওই পাইপটা পুরো কেটে গিয়ে হু শব্দে গ্যাস বেরোতে শুরু করে দিয়েছিল। সে বর চলে আসলো, তারপরে আমার ভাসুরপো ছুটে এসে গ্যাস বন্ধ করলো, নইলে কি বলো তো আজকে আর বাঁচতাম না, গোটা ঘর বাড়িতে আগুন লেগে যেত। আমি ওই যে গ্যাসটা ছিল না, ওই হাত পাচ্ছিল না, তাই জন্য ভাবলাম যে গ্যাসটা নামাই, নামিয়েই পরিষ্কার করব। আর আমার বর যাচ্ছিল বর্ধমান, তাকে রাস্তার দিকে আগাতে গেছিলাম, এসে দেখি পাইপটা উঁচু হয়ে যেমন মানে কি বলবো হু শব্দে গ্যাস বেরোচ্ছে, ঘর বাড়ি একবারে গ্যাসে ভর্তি হয়ে গেছিলো। যাই হোক, তারপরে সবাই মিলে গ্যাসটা বন্ধ করতে মানে কি বলবো বলার মতো আর কথা খুঁজে পাচ্ছি না। যাই হোক, এই যে দেখো আমি পরিষ্কার করে নিয়েছি সব কিছু, কত সুন্দর লাগছে না। এই যে দেখো জানলাগুলো আগে কি অবস্থা ছিল, এখন আর কি অবস্থা হয়েছে, ফ্রিজের মাথাটা, আর দেখো আমি যেখানে মশলাপাতি রেখেছি সেইখানটাও কত সুন্দর লাগছে। তারপরে দেখো স্নান টান করে একদম পরিষ্কার হয়ে এক জায়গায় যাব জন্মদিন বাড়ি, তো রেডি হব। রেডি হওয়ার পর তোমাদের সাথে আসছি। দেখো ছেলে এগিয়ে চলে গেছে আগে আগে, আমি আর ছেলে যাচ্ছি। আমার আরও যে অন্যান্য জায়রা আছে তারা রেডি হয়ে গেছিলো বলে আমি বললাম যে কাছেই তো, আপনারা যান, আমি লাস্টে আমার ছেলের সাথে যাচ্ছি। তো চলো বন্ধুরা, ছেলেকে বললাম যে দাঁড়া বাবু, ও তো আগিয়ে আগিয়ে চললো। এই যে দেখো আমিও যাচ্ছি। এই হচ্ছে আমার শাড়ি, আর মানে হালকা পাতলাই শাড়ি পরেছি, গরম তো প্রচণ্ড, মানে কী আর বলবো। যাই হোক বন্ধুরা, অন্য জন্মদিন বাড়িতে চলে আসলাম, তো বেশি করে ভিডিও করতে পারলাম না, সবাই দেখছিলো আর আমারও একটু লজ্জা লাগছিল, তাই জন্য ছোটোখাটোই মানে তোমাদেরকে দেখালাম অল্প স্বল্প ভিডিও। তারপরে দেখো আমি বাড়িতে চলে আসলাম, প্রচণ্ড গরম, কি আর ভিডিও করে তোমাদেরকে দেখাবো বলো, সবাই একবারে ঘামে যেন চান করে যাচ্ছিলো। আর তো বাড়িতে চলে আসলাম, এসে এবার শাড়িটা খুলবো, ব্লাউজটা খুলবো, খুলে নাইটি একবারে পরে নেবো, পরে রেস্ট করব। তো বন্ধুরা চলো, তারপরে দেখো বন্ধুরা, একবারে সরাসরি রাতের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। রাতে খাবো ভাত, তো ছেলেকে একটা ডিম ভেজে দিচ্ছি। বর এইমাত্র এলো, তো বর নিয়ে এসেছিলো মিষ্টি, কি মিষ্টি জানি না, নতুন এক রকমের মিষ্টি নিয়ে এসেছিলো। এই যে ছেলেকে ভাত দিয়েছি, ছেলে বসে ভাত খাচ্ছে, ডাল আলু ভাতে আর ডিম ভাজা। তো আমরাও এরপর খাবো। খাওয়া দাওয়ার হয়ে যাওয়ার পর গাটা ধোবো। প্রচণ্ড গরম লাগছিল, কেন জানি না ওয়েদারটা এরকম। তোমাদেরও কি এরকম হচ্ছে নাকি একটু শেয়ার করবে অবশ্যই বন্ধুরা। মানে কি বলবো, বলার মতো আর ভাষা নেই। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়ার পর গাটা ধুলাম, মুখটা ফেস ওয়াশ দিয়ে ধোয়ার পর এখন চলে এসেছি শুতে। তো চুলটা বিনিয়ে নিচ্ছি, চুল তো আর খোলা রেখে ঘুমাতে পারবো না, তাহলে আর মানে অস্বস্তি লাগবে প্রচণ্ডভাবে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর কমেন্ট করে অবশ্যই বন্ধুরা জানাবে যে আমার ভিডিওটা কেমন হয়েছে। ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে অবশ্যই বন্ধুরা। চলো টাটা, বাই, শুভরাত্রি।